আসসালামু আলাইকুম প্রিয় পোলট্রি খামারি বন্ধুরা, এই ভিডিওতে আমরা জানব পোলট্রিতে অধিক ব্যবহৃত ফ্লোরফেনিকল বা নভোফ্লোর সম্পর্কে। নভোফ্লোর ভেট কেন, কখন, কিভাবে ব্যবহার করবেন ইত্যাদি বিস্তারিত ও গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর উত্তর জানার জন্য এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন। নভোফ্লোর ভেট সলিউশন একটি সিনথেটিক ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক। এটির মূল উপাদান ফ্লোরফেনিকল, যা গ্রাম পজিটিভ ও গ্রাম নেগেটিভ উভয় ধরনের ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কার্যকর এবং এতে উপাদান হিসেবে প্রতি মিলি সলিউশনে আছে ফ্লোরফেনিকল আইএনএন দুইশো মিলিগ্রাম। এরপর আসা যাক এই ঔষধ ব্যবহার নির্দেশনা বা কোন কোন সমস্যায় ব্যবহার করবেন। নভোফ্লোর ভেট সলিউশন পোলট্রির এই এই সমস্যাগুলো ব্যবহার করবেন, যেমন colibacillosis, salmonellosis, fowl cholera, fowl typhoid, pullorum disease, pneumonia ইত্যাদি ইত্যাদি। এবং কার্যপ্রণালী, এই ঔষধ বা নভোফ্লোর ভেট সলিউশনে আছে ফ্লোরফেনিকল, যা ব্যাকটেরিয়ার পঞ্চাশ এস রাইবোসোমাল সাব ইউনিটের সাথে যুক্ত হয়ে ব্যাকটেরিয়ার প্রোটিন সিনথেসিস রোধ করে। এরপর আসা যাক মাত্রা ও প্রয়োগবিধি। পোলট্রির ক্ষেত্রে এক মিলি প্রতি দুই লিটার খাবার পানিতে এবং বিশ থেকে তিরিশ মিলিগ্রাম প্রতি কেজি দৈহিক ওজন হিসেবে তিন থেকে পাঁচ দিন খাওয়াতে হবে। এবং এই ঔষধ প্রত্যাহারকাল ব্রয়লারের জন্য পাঁচ দিন এবং এই ঔষধ ব্যবহারের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তবে বিরূপ প্রতিক্রিয়া আছে, যেমন চিকিৎসা চলাকালীন সময় খাবার ও পানি গ্রহণ কমে যেতে পারে এবং পায়খানা নরম হতে পারে। এরপর প্রতিনির্দেশনাও রয়েছে, যেমন ফ্লোরফেনিকলের প্রতি অতি সংবেদনশীল প্রাণীতে ব্যবহার করা যাবে না। এবং ব্যবহার বিধি, সলিউশন পানিতে মিশানোর সময় ক্রমাগতভাবে পানি নাড়তে হবে এবং সাবধানতা, নভোফ্লোর ভেট ফুল কোর্স সম্পূর্ণ করতে হবে এবং ব্যবস্থাপত্রে উল্লেখিত পরিমাণের অধিক ব্যবহার করা যাবে না। Novoflor vet Eskayef pharmaceutical limited syrup ফরম্যাটে সরবরাহ করে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।